ভাই, আমাদের সমস্যা হয়েছে মাছ বাজারটা ধরেন ইজাদাররা এই মাছ বাজারটা টাকা নেয় পুরা বাজার নিয়ে। এখন এত বছর পর্যন্ত মাছ বাজার এরা পুরা এই বাজার পুরাটা কিয়া মাছ বাজার এরা খুচরা দোকানদাররা মাছ বিক্রি করে, আর তারা এটা নিয়ে কোনো কথা বলে না, ইজাদার এখান থেকে ভাড়া নেয়। এখন আজকে 15-20 দিন থেকে জেলা প্রশাসক এসিলেন্ট সহ ওনারা বারবার এখানে আক্রমণ করতেছে। ওনারা বলতেছে যে এই রোডে মাছ বেচতে পারো না, তারা টিন শেডের ভিতরে যাইবার লাই, ঠিক আছে। এখন টিন শেডের ভিতরে এত লোক জায়গা হবে না। আর প্রত্যেকটা বেয়ারি যারা যেখানে বসে বাইরে বসেও কেউ 500-600 টাকা করে ভাড়া দেয়। আবার দোকান যেগুলো নিচ্ছে এগুলা 5 লাখ 6 লাখ টাকা অ্যাডভান্স দিই, 20,000 25,000 টাকা ভাড়া দিই। এখন ভাড়া কিভাবে নিবে এরা, অ্যাডভান্স কিভাবে লইব? এখন টিন শেডের ভিতরে এতগুলো লোক জায়গা হবে কিনা এটা তারা নির্ধারিত করে দিবে। ওইখানে কারেন্টের ব্যবস্থা নাই, ওইখানে পানির ব্যবস্থা নাই, ওইখানে এত
দোকানদার এখানে 5 লাখ টাকা 10 লাখ টাকা করে অ্যাডভান্স, ঠিক আছে। এখন যদি দোকানগুলো উঠে যদি আঙ্গুরে যদি মাছ বাজার ছিটে দেয় তো মাছগুলো মরা মাছ না, এখন পাবলিকে কিনে না, যাতা মাছ কর ডিজিটাল বাংলাদেশ এখন যাতা লাগবে। তো এখানে কোনো ফানির ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা না। এটা হচ্ছে আউট রাস্তাটা। একটা মুদি দোকানদারের একটা মানুষের দরকার হলে নিয়ে না মাছ যাইব, চোখের সামনে মাছটা উঠছে, মানুষ ফুটপাতে বসে, চোখের সামনে পড়ছে মাছটা নিয়ে চলে যায়, ঠিক আছে। ফুটপাত সারা বাংলাদেশে আছে, আপনি সমনি বাজার বন্ধ করতে না, চাটখিল বাজার বন্ধ করতে পারেনি, ফুটপাতে দোকানদারি করে। একটা হকার কোথায় যাবে? হাতার কোনো ঘর একটা লইতে বলি 20 লাখ টাকা না অ্যাডভান্স, তা তো ফুটপাতে বল একটা টেক করে মাছের বেশি এত বলা মেয়ে বাঁচায়, সেই জায়গায় ফুটপাত বন্ধ করে দিতে চাইতেছে। হ্যাঁ,
পরিবার দিন যাপন করব। এই নির্বাহী অফিসার সোনাইমুড়ি উপজেলার এবং সোনাইমুড়ি পৌরসভার নির্বাহী কর্মকর্তারা আমাদেরকে একটা সুস্থ জায়গার ব্যবস্থা করে দিক। আমরা যে তিনশিরে যাব, এখানে 300-400 দোকানদার আছে, তারা এই তিনশিরে বসতে পারবে কিনা, সেখানে একটা মোটর নাই, লাইট নাই, এবং সেখানে একটা টয়লেট নাই, একটা পেশাবখানা নাই, ওইখানে 300-400 ব্যবসায়ী জায়গা হবে কিনা, প্রশাসন, নির্বাহী উপজেলা প্রশাসন এবং পৌরসভার প্রশাসন আসি আমাদেরকে একটা সুস্থ জায়গার ব্যবস্থা করে দিক। আমরা কিভাবে বসবো, কেমনে বসবো, সেটা তারা আমাদেরকে দেখাই দিক। আর সোনাইমুড়ি
মার্কেট নাই এখানে।
আমাদের এখানে কোনো পৌর মার্কেট নাই, কোনো আইন শৃঙ্খলা বাধা নেই।
30 বছর পৌরসভার বয়স হয়েছে, আজ একটা বড় মার্কেট হতে পারে না।
হ্যাঁ, 30 বছর পৌরসভার বয়স হয়েছে, এখানে কোনো আইন শৃঙ্খলা বাধা এখানে এখন যার যার অবস্থা দেখে দোকানদারি করতেছে, ঠিক আছে। এখন সোনাই বাজারের দোকানদার আছে অন্তত 500-600 দোকানদার আছে, এর পিছনে আর বউ বাচ্চা বাল বাচ্চা রিজিকের টানে সবাই এখানে দোকানদারি করে। আর এটা তো কোনো আমাদের উন্নত দেশ না, উন্নত কান্ট্রি না যে মানুষের ফুটপাতে দোকানদারি করতে পারবে না। এটা হলো আমাদের বাংলাদেশ, গরিব গুণের দেশ, সবাই এখানে গরিব, কে এখানে পয়সা হলে কেউ না, পয়সা হলে কে হলে কে মাছ বিক্রি করতে আইতো না ফুটপাতের মধ্যে। সবাই সবাই 10 লাখ টাকা 20 লাখ টাকা ইনভেস্ট করে সবাই দোকানদার যার যার অবস্থা থেকে দোকানদারি করতো। এখন আমাদের আশা এটাই, সরকারের কাছে আমরা এটাই আশা করতেছি যে আমাদেরকে যেন দোকানদারি করতে হয়। যেহেতু আগে যদি কেউ দুই হাত ভরে যদি সামনে বইয়ে, এখন সে এক হাত হিস নামে আইন শৃঙ্খলা বাজার সে দোকানদারি করবো। এটাই আমাদের আশা, এটাই আমাদের সবার কাছে আমরা এটাই আশা করতেছি সরকারের কাছে যে আমাদেরকে সুশৃঙ্খল।
কথা বুঝিনি। প্রত্যেকটা বেয়ারি এখন আজকে তাদের সমস্যা হয়েছে, এরা জেলা প্রশাসক এবং কি আপনার এসিলেন্ট সহ আশি পৌরসভা সহ এরা এখানে ডিস্টার্ব করে বিধে এরা আজকে মাছ নেয় নাই।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আইয়ুব আলী, বিসমিল্লাহ মৎস্য আড়তের স্বত্বাধিকারী। আমি সোনাইমুড়ি বাজারের মাছ বাজার ইজারাদার হিসেবে আছি এবং আড়তদার হিসেবে আছি। আমি আমাদের সোনাইমুড়ি উপজেলা ইউনো ম্যাডামের কাছে আমার একটা আকুল আবেদন। উনি আমাদের মাছ বাজারের খুচরা ব্যবসায়ীদেরকে আজকে প্রায় এক মাস থেকে একটু মানে খুচরা ব্যবসায়ীদেরকে হয়রানি করতেছে। ব্যবসায়ীরা সুন্দরভাবে ঠিকভাবে ব্যবসা করতে পারতেছে না। আমি ম্যাডামের কাছে একটা আবেদন থাকলো, সামনে রোজা, রমজান মাসটা যেন ব্যবসায়ীরা যে যেভাবে আছে সেভাবে যেন ব্যবসাটা করে যেতে পারে। ওরা গরিব মানুষ, যেন কি রমজানে যারা কিছু টাকা পয়সা ইনকাম করতে পারে এবং ছেলে পেলে মা বাবা নিয়ে সুন্দর মতে তাদের রমজানটা কেটে যেতে পারে। এমনি রমজানের পরে আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে আমাদের এই বাজারের আড়তদার এবং কি ব্যবসায়ীরা এবং ম্যাডামকে নিয়ে আমরা বসি, ম্যাডাম যেভাবে বলে আমরা ওই সিদ্ধান্ত নিব এবং ব্যবসায়ীরাও ম্যাডামের সাথে একমত হয়ে আমাদের সাথে একমত হয়ে ওই সিদ্ধান্তে যাবে। আমি ম্যাডামের কাছে আমাদের আবেদন থাকবো, ইউনো ম্যাডামের কাছে, আমাদেরকে রমজান পর্যন্ত যেন কি আমাদের ব্যবসাটা সুন্দরভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারে, আমি ব্যবসা করে যেতে পারে। আমি উদাত্ত আহ্বান করছি ম্যাডামের কাছে, আবারও আমি ওনার কাছে আমি আবেদনটা করি, উনি যেন রমজান পর্যন্ত আমাদের এই ব্যবসায়ীদেরকে কোনো রকমের হয়রানি না করে আর কি। ইউনো ম্যাডাম উনি ওই ইয়া পাঠাইতেছে, থানা থেকে ফোর্স পাঠায় এবং কি পৌরসভা থেকে লোক পাঠায়। ওরা একদিন ওই দিন আমাদের সুমনের 3 ক্যারেট মাছ নিয়ে গেছে এবং কি গতকালকে আসছে মাছ ব্যাপারীরা এবং মানে সুন্দর মতো ব্যবসাটা করতে পারতেছে না। আজকে ওনারা ব্যাপারীরা মাছ ব্যবসায়ীরা ধর্মঘট করছে এবং মাছ কিনে আমরা কোনো মাছ নামাইতে পারি না। আমাদের একদিনে ধরো না বাজার ইজারা হিসাবে আমরা একদিনে আজকে 10-15 হাজার টাকা আমরা লস দিছি। তো এই কারণে আমি বলতেছি, আবারও বলতেছি, আমাদের এই ব্যবসায়ীদের পক্ষ থেকে এবং আড়তদারের পক্ষ থেকে আমরা এই রমজান মাস পর্যন্ত যেন আমরা ব্যবসায়ীরা যে যেভাবে আছে এভাবে ব্যবসাটা করে যেতে পারে, ওদেরকে যেন কোনো হয়রানি না করা হয়, আমি উদ্যত্ত আহ্বানটা করছি। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।